উৎসব ছাড়া বাঙালির মন ভরে না। মায়ের আগমনের দিন গোনা শুরু করাটাও তাই উৎসবের আকার নেয়। সাধারণত রথের দিন থেকে আনুষ্ঠানিকভাবে দুর্গোৎসবের অপেক্ষা শুরু করে বাঙালি, আর তা করা হয় খুঁটি পুজোর মধ্য দিয়ে। তবে উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের স্বনামধন্য ক্লাব এপিএ অশোকনগর পিপলস অ্যাসোসিয়েশনের চারের পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো হলো গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে। খুঁটি পুজোর ধারণা এসেছে প্রায় শত বছর পুরনো এক রীতি থেকে। আগে ক্লাবগুলো থিম প্রতিযোগিতার পেছনে ছুটোছুটি করতো না, পুজো মানেই ছিল বনেদি বাড়ির সাবেকি প্রতিমা। আর সেই সময় মূলত বাড়ির ঠাকুর দালানেই গড়া হতো প্রতিমা। অনেকেই শুভ দিনে মাটির প্রতিমায় কাঠের কাঠামোতে পুজো শুরু করত, যা কাঠামো পুজো বলে পরিচিত ছিল। এরপর একটু একটু করে গড়ে উঠত দুর্গা প্রতিমা। এই কাঠামো পুজোর জায়গায় দখল করলো খুঁটি পুজোর চাকচিক্য। একুশে জুলাই গুরু পূর্ণিমার পূর্ণ লগ্নে এপিএ চারের পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির মাতৃ আরাধনার ঢাকে কাঠি পড়ল খুঁটি পুজোর মাধ্যমে। শুরু হলো এ বছরের দুর্গাপুজোর প্রস্তুতি। আর মাত্র মাস দুয়েক পরেই বাঙালির শ্রেষ্ঠ দুর্গোৎসব। গত কয়েক বছর জাঁকজমক করে খুঁটি পুজোকে উৎসবে পরিণত করেছে এপিএ চারের পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এ বছরেও তার অন্যথা হলো না। ফুল মালা আমের পল্লবে সেজে উঠল খুঁটি। ঢাকের বাদ্যিতে খুঁটিকে স্নান করানো হলো যত্নে।
মন্ত্র, ধূপ, দীপ, উলুধ্বনিতে শুরু হলো পুজো। আর তারপরেই নারকেল ফাটিয়ে মণ্ডপ সজ্জার প্রথম খুঁটি সোজা হয়ে দাঁড়ালো। এপিএ চারের পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক শ্যামল ভট্টাচার্য আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানালো, এবারেও তাদের মণ্ডপ সজ্জা মন কাড়বে আম জনতার।
এবার আমরা চারের পল্লী অধিবাসী বৃন্দের পক্ষ থেকে এবং এপিএ ক্লাবের সহযোগিতায় আমরা ঊনসত্তরতম দুর্গাপূজার আজকে খুঁটি পুজোর অনুষ্ঠান আমরা শুরু করেছি। চারের পল্লী অধিবাসী বৃন্দকে আমরা এবার অশোকনগরবাসীকে একটা ভালো প্যান্ডেলের উপহার দেব এই আশা করছি। আমরা রাজস্থানের গুরুদম্বা টেম্পলের অনুকরণে আমরা এবারের প্যান্ডেল উপস্থাপন করব। অশোকনগরের বাসীর কাছে চারের পল্লীর অধিবাসীবৃন্দর পক্ষ থেকে অনুরোধ, আপনারা সবাই এই আমাদের পুজোতে উপস্থিত হবেন এবং সবার শুভেচ্ছা এবং ভালোবাসা এই আমরা প্রার্থনা করছি।
প্রতিবার ভিড় উপচে পড়ে, তো সেই দিকে তাকিয়ে নিরাপত্তার বিষয়ে কি কিছু ভেবেছেন?
হ্যাঁ, নিরাপত্তায় আমাদের যারা বরাবরই যে বাউন্সাররা থাকে এবং সিকিউরিটিরা থাকে তারা থাকবে। আশা করি আমাদের এখানকার মানুষ যে ভিড়, উপচে পড়া ভিড়কে সবাই প্রত্যক্ষ করবেন এবং সবার সহযোগিতার মাধ্যমে আমরা এবারের পুজোটা মানুষের কাছে বৃহত্তর আকার ধারণ করাচ্ছি। আমরা যে প্যান্ডেল অশোকনগরে যারা পুজো করছে সবার খবর নিয়ে আমরা যা দেখেছি, আমাদের প্যান্ডেল আশা করি পুরস্কারের বাইরে থাকার কোনো কারণই নেই। আমরাই এবার প্রথম স্থান আবার অধিকার করব। আমরা তো দুস্থ পিছিয়ে পড়া মানুষদের জামা কাপড় দেওয়া সেটা তো আমাদের আছেই।
ওটা কোন দিন হবে? ওটা কি উদ্বোধনের?
আমরা এটা তো বরাবরই চতুর্থীর দিন করি, এবারও করব। আমরা উদ্বোধন করব তৃতীয়ার দিন। যেহেতু আমরা পুজোটা এবার চার দিনের জায়গায় তিন দিন হচ্ছে, আমরা আগের থেকে মহালয়ার থেকেই আমরা আমাদের বিভিন্ন অনুষ্ঠান রাখবো। আমাদের ইচ্ছা আছে এর মধ্যে পুজোর মহালয়ার পরেই দেহদান এবং চক্ষুদানের একটা কর্মসূচি আমরা রাখবো কমিটির সঙ্গে মিটিং করে। সাংস্কৃতিক অনুষ্ঠান তো হবেই, আমাদের তো বরাবরই এটা হয়, ওই চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী তিন দিন হবে এবং দশমী, একাদশী।
উদ্বোধনে কেউ আসছেন বিশেষ কেউ?
উদ্বোধনে আমরা এখনও কিছু ভাবিনি। আমরা তো বরাবরই কোনো নেতা মন্ত্রী কোনো কাউকে আনি না, আমরা বিশিষ্ট কোনো খেলোয়াড়, গতবার ভাস্কর গাঙ্গুলি উদ্বোধন করে গেছেন, এবারও আমরা আশা করব ভালো কাউকে নিয়ে এসে উদ্বোধনটা করাতে।
আপনার নাম?
শ্যামল ভট্টাচার্য, পুজো কমিটির সেক্রেটারি।
এপিএ চারের পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য অভিজিৎ মিত্র জানালেন, এবারের পুজো ঊনসত্তরতম বর্ষে পা রেখেছে।
কততম পুজো?
হ্যাঁ, আমাদের এটা ঊনসত্তরতম পুজো। এপিএ চারেরপল্লী উত্তরাঞ্চলের এই পুজো আহ, আপনারা প্রতি বছরই দেখেছেন। আমরা বিশেষ আহ, প্রবিধান রাখি এখানে যাতে ভিড় সামলানো যায়। আহ, থানার সাথে, লোকাল থানার সাথে আমরা যুগ্মভাবে কাজ করি। আমাদের নিজস্ব ভলেন্টিয়ার প্রচুর পরিমাণে থাকে এবং আহ, ভগবানের আশীর্বাদে এবং আমাদের সবার সহযোগিতায় কোনো রকম মানে দুর্ভাগ্যজনক কোনো ঘটনা আমাদের এখনো পর্যন্ত ঘটেনি। আর এবারেও আমরা এই সমস্ত সমস্ত মিউনিসিপ্যালিটি এবং লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এদের সবার সাথে।